যে ঘোর অন্ধকার। অন্ধকার কোথায়? কলিযুগের অন্ধকারে আমরা নিমজ্জিত হয়েছি, আর নিমজ্জিত হয়ে ভুলে গেছি আমরা কে আমি, কোথা থেকে আমি এসেছি, কি আমার আসল পরিচয়, কে আমার আপন, কে আমার পর, সেটুকু বিচার বুদ্ধি আমাদের লোপ পেয়েছে। পরকে আপন করিয়া বাঁধিলাম সুখের ঘর, প্রকৃত আপনকে করে দিলাম আমি পর। কে আপন কে পর সেটুকু আমার বোঝার ক্ষমতা নেই। প্রত্যেকটা জীবের মধ্যে ভগবানের অধিষ্ঠান, কিন্তু মায়ার অন্ধকারের কারণে আমরা কেউই দেখতে পাই না। যেমন এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি, সবাই আমাকে দেখতে পাচ্ছেন। কেন দেখতে পাচ্ছেন না? এই আলোর ব্যবস্থার জন্য। আলোটা আমার দিকে, আমি মাঝখানের মায়েদেরকে দেখতে পাচ্ছি, কিন্তু ওই কোণে যারা বসে আছেন তাদের কাউকে আমি দেখতে পাচ্ছি না। এই কোণে যারা বসে আছেন বাবারা, তাদেরকে আমি দেখতে পাচ্ছি না। কেন? অন্ধকার বলে। আজকে যদি এখানে আলোগুলো বন্ধ করে দেওয়া হয়, আপনি আপনার জায়গায় বসে থাকবেন, আমি আমার জায়গায় দাঁড়িয়ে থাকবো, কিন্তু না আপনি আমাকে দেখতে পাবেন না আমি আপনাকে দেখতে পাবো। তদ্রূপ আমাদের হৃদয়ের মাঝখানে অজ্ঞানতার অন্ধকারটা গাঢ় হয়ে আছে। তাই আমাদের অন্তরে গোবিন্দ বসে আছেন, সে আমরা দর্শন করতে পারছি না, আমরা অনুভব করতে পারছি না, কারণ অন্ধকারটা রয়েছে। তাহলে অন্ধকারটা দূরীভূত হবে কি করে? অজ্ঞানং তিমিরং ধ্বস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং ইয়েন তস্মৈ শ্রী গুরবে
তস্মৈ শ্রী গুরবে নমঃ।
অজ্ঞানং তিমিরং ধ্বস্য, আমার তিমির শব্দের অর্থ কি বললাম? অন্ধকার। অজ্ঞানতার অন্ধকারকে ধ্বংস করে জ্ঞানাঞ্জন শলাকয়া, জ্ঞানের শলাকয়া কথার অর্থ হচ্ছে আলো। জ্ঞানের আলোটা যিনি জেলে দেবেন তিনি হচ্ছেন গুরুদেব। যিনি আমার জ্ঞানের চক্ষুটা উন্মোচন করে দেবেন তিনি হচ্ছেন গুরুদেব। এই জন্য আপনি যেখানেই যান না কেন, যাই কর্ম করেন না কেন, আগে একটাই প্রশ্ন করা হয়, গুরু দীক্ষা হয়েছে? আপনি কোনো মন্দিরে যাবেন, বলবেন যে আমি একটু কর্ম করব, গুরু দীক্ষা হয়েছে? আগে প্রশ্ন করবে। কেন? যতক্ষণ না তোমার সঠিক পথ দেখানোর মানুষ তোমার জীবনে আসে, ততক্ষণ তো তুমি গোবিন্দের পথে যেতে পারবে না। ওমা, আপনার বাড়িতে ছাদ আছে? তা কিসের মাধ্যম দিয়ে ছাদে ওঠেন? সিঁড়ি। তা আপনার যদি সিঁড়িটা না থাকে আপনি ছাদে উঠবেন কি করে? ওটা যাবে? যাবে না। তা সিঁড়িকে আশ্রয়, ছাদে উঠতে হলে সিঁড়িকে আশ্রয় করতে হবে, তদ্রূপ গোবিন্দরূপ ছাদে পৌঁছতে হলে ওই গুরুদেব রূপ সিঁড়িকে আশ্রয় করতে হবে। ওই সিঁড়ি রূপ গুরুদেবকে আশ্রয় না করলে গোবিন্দরূপী ছাদে তো আমরা যেতে পারবো না। তাই আগে গুরুদেবের প্রয়োজন। এবার যদি আপনি বলেন, ওমা না হয় মায়ার অন্ধকার আমাদের মধ্যে রয়েছে, তাই তো? তা মায়া কি আমরা সৃষ্টি করেছি? হ্যাঁ ওমা, মায়া কি আমরা সৃষ্টি করেছি? মায়েরা কি বোবা নাকি? কথা বলতে পারো না? হ্যাঁ, মায়া সৃষ্টি কে করেছে? ভগবান। সংসার সৃষ্টি কে করেছে? ভগবান। পাপ পুণ্য সৃষ্টি কে করেছে? তাহলে সব দোষের দোষী কে? বলে ভগবান। সব দোষ ভগবানের, আমরা একদম ধোয়া তুলসী পাতা, তাই না? বলে আরে মায়া তো আমরা সৃষ্টি করিনি, তা মায়ায় যদি আমরা জড়িয়ে পড়ি দোষটা কার হলো? যে সৃষ্টি করেছে তার, ভগবানের দোষ। হরিবল হরিবল, হয় নাকি? হ্যাঁ আমা, শেঠজির কানে খবর গিয়েছে, শেঠজি, ও শেঠজি, কি হয়েছে? না আমাদের একটা গ্রাম পরে একটি গ্রামে এত জলের অভাব, বাচ্চারা হাহাকার করছে, মানুষ হাহাকার করছে একটু জল পাওয়ার জন্যে, আপনি যদি একটু কৃপা করে ব্যবস্থা করে দেন। তোমার মুখের কথা তো আমি বিশ্বাস করব না, আমাকে নিজের চোখে দেখতে হবে, চলো। তো শেঠজি এসে দেখছে সত্যিই তাই, একটু জল নেই, হাহাকার করছে সবাই। শেঠজি বলছেন আজই এখানে একটা কুয়ো খনন করা হোক। তো শেঠজি লোকজন ডাকাডাকি করে একটা কুয়ো খনন করে দিলেন। কি গো মা, ভালো কাজ করেছে না খারাপ কাজ করেছে? ভালো কাজ। সবাই আশীর্বাদ করছে, ধন্য ধন্য করছে শেঠজিকে, সবাই আশীর্বাদ করছে, সবাই তার নাম করছে। এদিকে তা কুয়ো থেকে জল তুলি আমরা কি করে? কুয়ো দেখেছো? আমরা দেখিনি, মায়েদের সময়কার কুয়ো ছিল, ছিল না? কেমন করে জল তুলতে হতো মা? হ্যাঁ, একটা পাত্র ফেলে দেওয়া হতো দড়ি বেঁধে, দিয়ে কুয়ো থেকে জল তোলা হতো। এইবার কিছুদিন পর কতগুলো ছেলে, বাচ্চা ছেলে খেলা করতে করতে একজন ওই কুয়োর মধ্যে পড়ে গেছে। আর বাঁচবে? তিনি তো আর বেঁচে নেই। এখন কুয়োর মধ্যে যেই না বাচ্চাটা পড়ে গেছে, তা সবাই দোষ দিচ্ছে কাকে? দোষ কার? কার দোষ? শেঠজির দোষ। মার ধরে টান এবার শেঠজিকে। হ্যাঁ, শেঠজি যদি না কুয়ো খুলতো, না আমাদের পাড়ার ছেলেটা পড়তো, তা শেঠজির দোষ তো, হ্যাঁ কি না? এত লোক যে জল পেল, সেটা আর দেখা হলো না। ওই যে পড়ে গেছে একজন, দোষ হয়ে গেল শেঠজির। আমি গল্প বলতে আসিনি বাবা, এর মধ্যে একটা ভাব আছে। এই শেঠজিকে, কুয়োকে, জল কি, এই বাচ্চাটাকে, এই শেঠজি হলেন ভগবান। এই কুয়োটাই হলো সংসার, এই জলটাই হলো সংসারের মধ্যে থাকা মায়া, আর এই বাচ্চাটা হলাম আমরা। ভগবান সংসার সৃষ্টি করেছে কেন? শেঠজি কুয়ো কেন সৃষ্টি করলো? যাতে মানুষ উপকৃত হয়। তা ভগবান সংসার সৃষ্টি করেছে কেন? যাতে আমরা উপকৃত হই। যদি কোনো সন্তানের পিতামাতা না থাকে, সে ভালোভাবে বড় হবে? হবে না। তাহলে পিতামাতার প্রয়োজন আছে। তাই কুয়ো, এই যে সংসার, সংসারে একজন পিতামাতার প্রয়োজন আছে, একটা স্ত্রীর প্রয়োজন আছে, স্বামীর প্রয়োজন, একটা নারীর জন্য তার স্বামীর প্রয়োজন আছে, সন্তানাদির প্রয়োজন আছে, দাদু ঠাকুমার প্রয়োজন আছে, সবার প্রয়োজন আছে। তা বলে তুমি এই সংসার থেকে, ওই যে বললাম জল কি করে তুলি পাত্র দিয়ে, তাই তুমি সংসার থেকে পিতামাতার ভালোবাসা গ্রহণ করবে, ভালোবাসা দেবে, সন্তানাদির ভালোবাসা নেবে, তুমি দেবেই, কিন্তু এই মায়া পেতে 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 পেতে, জল পেতে পেতে যদি তুমি লোভে পড়ে মায়া পাওয়ার আশায় ঝাঁপ দিয়ে কুয়োর মধ্যে পড়ে যাও, তোমাকে বাঁচানোর ক্ষমতা কারোর নেই। তাই তুমি এই সংসার থেকে পর্যাপ্ত ভালোবাসা নেবে, ভালোবাসা দেবে, ঠিক আছে, কিন্তু ওই সংসারের মধ্যে যদি ঝাঁপ দিয়ে পড়ে যাও, কুয়োর মধ্যে যদি ঝাঁপ দিয়ে দাও, তোমাকে বাঁচানোর ক্ষমতা কারোর নেই। মনে রাখতে হবে, জলে নৌকা থাক তাতে ক্ষতি নাই, নৌকায় যদি জল উঠে যায় নৌকা কি হবে? ডুবে যাবে। নৌকাকে কেউ আর বাঁচাতে পারবে? তদ্রূপ এই নৌকাই হলো সাধন, জল হলো সংসার। জলে নৌকা থাক মানে সংসারের মধ্যে সাধন ভজন থাক। তুমি সংসারে থাকো, সংসারে থেকে সাধন ভজন করো, তাতে কোনো ক্ষতি নেই। জলে নৌকা থাক, কোনো ক্ষতি নেই, নৌকায় যেন জল না ওঠে, তোমার সাধন ভজনের মধ্যে যেন সংসার না প্রবেশ করতে পারে, তাহলেই ডুবে যাবে, আর বাঁচবে না। তাই বললেন, যখন এইভাবে মায়ার অন্ধকারে চারিদিক ডুবে গেল, তখন অদ্বৈতাচার্য কি করলেন? কেউ তো নাম করছে না। কারা কারা মায়াপুর গেছো একটু বড় বড় হাত তোলো। বাহ, মায়াপুরে গিয়ে কি দেখেছেন? সারাদিন সেখানে নাম চলছে। কি মনে হয়, ফিরে আসতে ইচ্ছে হয় আর বাড়িতে? ইচ্ছে হয় না, মনে হয় থেকে যাই। তো যেখানে আজকে সারাক্ষণ নামের ধ্বনি, একদিন সেখানে লুকিয়ে লুকিয়ে নাম করতে হতো, না হলেই অত্যাচার শুরু হবে, হরিনাম বন্ধ করে দেওয়া হবে। বন্ধ করে দেওয়া হয়নি? শ্রীবাসের ঘরে খোর কলতাল ভেঙে দিয়ে চলে যায়নি কি গো? তাহলে নাম বন্ধ করে দেওয়া হতো। লুকিয়ে লুকিয়ে নাম হচ্ছে, বৈষ্ণবরা নাম গাইতে পারছে না। অদ্বৈত প্রভু কাঁদছেন আর বলছেন, হে দয়াময় তুমি নেমে এসো, আমাদের মধ্যে তুমি নেমে এসো। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারতম অভ্যুত্থানং অধর্মস্য সৃজম্মহಂ পরিত্রাণায় সাধূনাं বিনাশায় চ দুষ্কৃতাं ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। নিতাই গৌর হরি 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 বল হরি বল।
যুগে যুগে।
যখনই অধর্মের উত্থান ঘটে, ধর্মের পতন ঘটে, সাধুদের উপর যখন অত্যাচার হয়, ধর্মকে রক্ষা করতে তুমি নেমে আসো, তাহলে কি তুমি আসবে না? ওগো দয়াময়, তাকিয়ে দেখো ভক্তদের উপর অত্যাচার হচ্ছে। অদ্বৈত আচার্য প্রতিদিন একটি করে তুলসী পত্র ওই গঙ্গার বুকে ভাসিয়ে দিতেন সুরধনী গঙ্গায়, গোবিন্দের উদ্দেশ্যে। হে সুরধনী গঙ্গা, তোমার সৃষ্টি গোবিন্দের শ্রীপাদ পদ্ম হতেই, তাই তুমি আমার এই তুলসী পত্র আর নয়নের জল নিয়ে যাও তার চরণে। যদি আমার ভালোবাসা সত্যি হয়, একদিন একটি তুলসী পত্র নামিয়ে আনবে নবদ্বীপের মাটিতে তোমাকে। কি গো, নামিয়ে আনেনি? অসাধনে চিন্তামণি বিধি মিলায় লয়ানি,
অসাধনে চিন্তামণি বিধি মিলায় লয়ানি।
অসাধনে চিন্তামণি বিধি বিলায় লোয়ানি।
অসাধনে চিন্তামণি বিধি মিলায় লয়ানি।
গোরা বড় দয়ার ঠাকুর,
আমাদের গোরা বড় দয়ালো ঠাকুর,
আমাদের গোড়া বড় দয়ালো ঠাকুর,
আমাদের গোরা বড় দয়ালো ঠাকুর।
হয় না আর হবার নয় রে,
এমন হয় না আর হওয়ার নয় রে, এমন হয় না আর হওয়ার নয় রে,
হয় না আর হবার নয় রে।
এমন দয়াল গৌর হরি,
হয় না আর হওয়ার নয় রে,
এমন দয়াল গৌর হরি
হয় না আর হয় না রে।
এমন দয়াল গৌর হরি কলি যুগে হয়ে গেল, এমন দয়াল গৌর নিতাই
এমন দয়াল গৌর হরি,
কলিযুগে হয়ে গেল, কলিযুগে হয়ে গেল,
গৌর হরি হরি বল হরি বল হরি বল।
এমন দয়াল গৌর হরি, হয় না আর হওয়ার নয় রে, হয় না আর হওয়ার নয় রে।
কলিযুগে হয়ে গেল, হয় না আর হবার নয়।
অসাধনে চিন্তামণি বিধি মিলায় লয়ানি। অসাধন, অসাধন মানে যেটা সাধন নয়, সাধন মানে সম্ভব, যেটা সম্ভব নয় কলিযুগে সেটাই সম্ভব হয়েছে। কি হয়েছে? অমা, কৃষ্ণের হাতে কি আছে গো? বাঁশি। শ্রী রামচন্দ্রের শ্রীহস্তে কি রয়েছে? তীর ধনু। আচ্ছা, নারায়ণের শ্রীহস্তে শঙ্খচক্র গদা পদ্ম। আর আমার গৌর হরির হাতে কি আছে? কি আছে গো গৌর হরির হাতে? দেখনি? হ্যাঁ, দুটো হাত তুলে দিয়ে বলেছে আমার তো কিছুই নেই, কিছু নেই তার। প্রতিটা যুগে যুগে এলো রাজার ঘরে, বড় লোকের ঘরে। হ্যাঁ, দশরথের পুত্র শ্রীরামচন্দ্র, নন্দরাজার পুত্র শ্রীকৃষ্ণ। তা গৌর হরি কি বড় লোকের ঘরে আসতে পারলো না?
তিনি এসেছেন ভিখারি সেজে, আমার কিচ্ছু নেই, সবকিছু আমাদের জন্য বিলিয়ে দিয়েছেন। কিন্তু যিনি ভগবান তাকে তো দুষ্টের দমন করতে হবে, আর দুষ্টের দমন করতে হলে কি লাগবে? অস্ত্র। দুষ্টের দমন করতে হলে অস্ত্র লাগবে। তাহলে যদি ভগবান গৌরহরি হয়ে থাকে তার অস্ত্র কই? তাহলে তিনি ভগবান হলেন কি করে? দুষ্টের দমন করবেন কি করে? কি বললেন? এবে অস্ত্র না ধরিলা, প্রাণে কারো না মারিলা, হরি নাম দিয়ে চিত্ত শুদ্ধ করিল সবা।
চিত্ত শুদ্ধি করিল সবা।
এবে অস্ত্র না ধরিলা, এ যুগে আর অস্ত্র ধরলেন না, কারো প্রাণে না মারিলা, প্রাণে কাউকে মারলেন না, হরি নাম দিয়ে চিত্ত শুদ্ধ করলেন। চিত্ত মানে মন, মনের শুদ্ধিকরণ করলেন। দেখুন কলিযুগটা কত মহান। ধন্য কলিযুগ ধন্য, ধন্য কলিযুগ ধন্য, অবতীর্ণ মা শ্রী চৈতন্য। আমাদের কলিযুগটা ধন্য, কারণ এই কলিযুগে শ্রী চৈতন্যের অবতার। আর আমরা ধন্য কারণ আমরা পশ্চিম বাংলার মানুষ।
হরি বল।
শ্রীকৃষ্ণ বাংলায় কথা বলতো না, শ্রীরামচন্দ্র বাংলায় কথা বলতো না, একমাত্র গৌরহরি বাংলার ঠাকুর যিনি বাংলা ভাষী ছিলেন। চলে যাও দ্বাপর যুগে, রাবণ কংস বধ, শিশুপাল বধ, তাই তো? ত্রেতাতে কংস বধ। চলে এসো কলিযুগে, চপল গোপাল উদ্ধার, চাঁদ কাজী উদ্ধার, আর বধ হলো না। কৃষ্ণ শিশুপালকে বধ করেছিল, প্রাণে মেরে দিয়েছিল। কিন্তু গৌর হরি, হ্যাঁ গো, শিশুপাল যদি দুষ্ট হয়, চাঁদ কাজী কি দুষ্ট ছিল না? কংস যদি দুষ্ট হয়, চপল গোপাল কি দুষ্ট ছিল না? জগাই মাধাই কি দুষ্ট ছিল না যারা ভগবানকে মারলো? তাহলে কৃষ্ণ বধ করলো, আর আমার গৌর হরি কি করলো? কৃষ্ণ করেছে দুষ্টের দমন, আর গৌর হরি করেছে দুষ্ট মানসিকতার দমন। এমন অস্ত্র প্রয়োগ করলো যে ওপরটা অক্ষত রইল আর ভেতরটা ভেঙে চুরমার হয়ে গেল। সেই দুষ্ট হয়ে গেল ভক্ত। দুষ্টের দমন করার ক্ষমতা কৃষ্ণের আছে, কিন্তু আমার মহাপ্রভুর কাছে এমন ক্ষমতা আছে, এমন অস্ত্র আছে যে দুষ্ট মানসিকতাটারই দমন হয়ে যায়। তাই বাবা, এমন প্রেমের ঠাকুর কি আর পাওয়া যাবে গো? তাই আজ থেকে 538 বছর পূর্বে 1407 শতাব্দে 23শে ফাল্গুন 1486 খ্রিস্টাব্দে দোল পূর্ণিমা তিথিতে শচী মায়ের করে আলো করে নেমে এলেন গোরা চাঁদ। ভারতভূমির ভাগ্যাকাশে উদিত হলো উজ্জ্বলময় নক্ষত্র, যারা আলোকিত হয়ে গেল সারা বিশ্বভূমি। তাই তো বলে, আমার গৌর এলো রে, হ্যাঁ গো, কোথায় এসেছে? হ্যাঁ, কোন নদিয়া? এই নদিয়া। ভক্ত যেখানে, ভগবান কোথায় থাকে? ভক্ত যেখানে ভগবান সেখানে। তা আমরা এত ভক্ত একত্রিত হয়েছি আজকে, সবাই মিলে যদি ভগবানকে ডাকি ভগবান কি আসবে না? আসতে বাধ্য, যদি ডাকার মতো ডাকতে পারি। আর গৌর হরি যখন এখানেই নেমে আসবে, এটাই হবে সোনার নদিয়া। কি ডাকবে তো? এই সোনার নদিয়া উলুধ্বনি কই? উলুধ্বনি কই? হ্যাঁ, হরিধ্বনির নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল হরি বল। সবে তো শোনা যায় আমাদের গৌর এলো রে, আমাদের
আমাদের গৌর এলো রে, এই সোনার নদিয়া। উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
আমাদের গৌর এলো রে, এই সোনার নদিয়া। উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
গৌর এলো, গৌর এলো, আমাদের গৌর এলো রে। সঙ্গে সঙ্গে কে গো? গৌরের সঙ্গে নিতাই। সবাই কীর্তন শুনতে যখন এসেছো, বাড়িতে নিতাই গৌরের চিত্রপট আছে, প্রণাম করে এসেছো, দেখেছো হাতগুলো কেমন আছে, তোমাদের গুলো কেমন আছে? নদিয়া বানাও তবে না নদিয়ার চাঁদ আসবে। আর নদিয়ায় কেউ এমন করে না, যা হবে এখনো উঠবে। দেখি তোলো সবাই, যার যার হাত আছে তোলো, যার হাত নেই তোলার দরকার নেই। ভগবান যাদেরকে হাত দিয়েছে তারা তুলবে, আর যাদেরকে হাত দেয়নি তাদেরকে তুলতে হবে না। আমার গৌর এলো, আমাদের গৌর এলো, আমাদের গৌর এলো রে, সঙ্গে নিতাই এলো রে।
গৌর এলো, গৌর এলো, গৌর এলো রে, সঙ্গে নিতাই এলো রে।
এলো গৌর এলো রে, সঙ্গে নিতাই এলো রে।
আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়,
উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
হরি বল হরি বল,
আমাদের গৌর এলো রে।
নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
এই সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
কি মনে হয় গৌর হরি এসেছে? এসেছে? বা বা বা, মায়েরা যা উলুধ্বনি দিয়েছে ভয় পেয়ে চলে আসবে। দেখি গৌর হরি চলে তো এলো, দেখতে যাবে? কারা কারা দেখতে যাবে একটু বড় বড় হাত তোলো তো। যে আমরা যারা দাঁড়িয়ে আছো হাত নেই, তোলো সবাই। হরি বল হরি বল, মায়েরা উলুধ্বনি উলুধ্বনি। কে কে তোরা, কে কে তোরা, ওরে কে কে তোরা গৌর দেখবি আইরে ছুটে আয়।
কে কে তোরা, কে কে তোরা, কে কে তোরা গৌর দেখবি আইরে ছুটে আয়।
একে তোরা, একে তোরা, একে তোরা গৌর দেখবি আয় রে ছুটে আয়, আমাদের গৌর এলো রে নদিয়ায়।
সোনার নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
ধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
আমাদের গৌর এলো রে। এই সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
এই শান্তিপুর, এই শান্তিপুর, এই শান্তিপুর ডুবু ডুবু নদী ভেসে যায়।
শান্তিপুর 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 ডুবু ডুবু নদী ভেসে যায়,
শান্তিপুরা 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 ডুবু ডুবু নদে ভেসে যায়, আমাদের গৌর এলো রে সোনার নদিয়ায়।
নিতাই গৌর হরি হরি বল হরি বল।
উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
আমাদের গৌর এলো রে। এই সোনার নদিয়ায় উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায়, আমাদের গৌর এলো রে।
আমাদের নিতাই এলো রে,
আমাদের গৌর এলো রে।
নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে
নিতাই এলো রে,
আমাদের গৌর এলো রে।
হরি হরি বল হরি বল।
নিতাই এলো রে।
আমাদের গৌর এলো এলো রে।
আসুন গৌর কথা আমরা আস্বাদন করলাম। আজকে কোথা থেকে শুরু করবো বলেছি লীলাটা? কোন জেলা থেকে? মুর্শিদাবাদ থেকে। চলুন, আজকে মুর্শিদাবাদ জেলা কান্দি শহর, আর এই মুর্শিদাবাদ জেলার কান্দি শহরের জমিদার ছিলেন রাধা গোবিন্দ সিংহ। রাধা গোবিন্দ সিংহরা ছিল দুই ভাই, রাধা গোবিন্দ সিংহ এবং গঙ্গা গোবিন্দ সিংহ। রাধা গোবিন্দ সিংহের কোনো সন্তানাদি না থাকায় গঙ্গা গোবিন্দ সিংহের একমাত্র পুত্র সন্তান প্রাণকৃষ্ণ সিংহ জমিদারি গ্রহণ করেন। প্রাণকৃষ্ণ সিংহের একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করেন, যার নাম কৃষ্ণচন্দ্র সিংহ, যাকে আদর করে লালা বলে ডাকা হতো। পরবর্তীকালে বৈষ্ণব জগতে তিনি লালাবাবু নামেই পরিচিতি লাভ করেন। ওমা, পরিবারের যদি একমাত্র পুত্র সন্তান হয় সে কিরকম হয় গো? হ্যাঁ হ্যাঁ, আর অতিরিক্ত আদরেই হয়ে যায়। একটা সন্তানের যেমন যথাযথ আদরের প্রয়োজন আছে, তেমন যথাযথ শাসনেরও প্রয়োজন আছে। অতিরিক্ত আদর যেমন বিগড়ে দিতে পারে, তেমন অতিরিক্ত শাসনও ঠিক নয়। অমা, লবণ ছাড়া ব্যঞ্জন ভালো লাগে? আর যদি লবণ বেশি পড়ে যায় তাহলেও কি খাওয়ার উপযুক্ত? ঠিক মাপ রাখতে হবে। তদ্রূপ সন্তান মানুষ করতে গেলেও ভালোবাসা এবং শাসনের মধ্যে মাপ রাখতে হবে, সামঞ্জস্য রাখতে হবে। লালাবাবু ছিলেন জমিদার পরিবারের একমাত্র পুত্র সন্তান, ভাবো কত আদরের। লালাবাবুর যা মনে হতো তিনি তাই করতেন, তাকে বাধা দিবার মতো কেউ নেই। এদিকে সবার আদরেই বেড়ে উঠছেন আদরের লালা। বয়স হয়েছে 12 বছর, আর 12 বছরের লালা বড় ভালোবাসে ওই জমিদারি বাড়ির বারান্দাটা। ওই জমিদারি বাড়ির বারান্দায় লালাবাবু আজ খেলা করছেন। এমন সময় দরজায় কে যেন এসে চিৎকার করে বলে উঠল, বাবু, কেউ বাড়িতে আছো বাবু? আমায় কিছু ভিক্ষা দাও বাবু, আমায় কিছু ভিক্ষা দাও।
বাবু গো, আমায় কিছু কিছু ভিক্ষা দাও ও গো বাবু গো।
লালাবাবু যেহেতু বারান্দায় ছিলেন, আগে দেখতে পেয়েছেন, তিনি ছুটে এসেছেন। কে তুমি? কি চাই তোমার? বাবু, আমি একজন কন্যাদায়গ্রস্ত ব্রাহ্মণ, আমায় কিছু সাহায্য করবেন বাবু? কন্যা দায়গ্রস্ত ব্রাহ্মণ মানে এত গোলযোগ কিসের মা? এমনিতেই চারিদিকে প্রচুর চিৎকার চেঁচামেচি, বিভিন্ন ধরনের শব্দ, তারপরে তোমরা যদি কীর্তন শুনতে বসে আবার গল্প জুড়ে দাও, কি করে হবে বলো দেখি? হ্যাঁ আমা, কন্যা দায়গ্রস্ত মানে কি? মেয়ের বিয়ে দিতে হবে, সাহায্য চাইতে এসেছে। তুমি সাহায্য চাইতে এসেছো? দাঁড়াও প্রহরী, ও প্রহরী। বলুন ছোট বাবু। যাও এক্ষুনি এই ব্রাহ্মণকে 1000 টাকা দান করে দাও। অমা, কত দান করতে বলল? আপনার দুয়ারে যদি কোনো ভিখারি আসে আপনি কত দেন?
1 টাকা ছোট।
কিপটেমির একটা সীমা হয়, বলে ছোট 1 টাকা। ঠিকই বলেছে।
চলেনি, কি করবো, ওইগুলোই তো দিতে হবে।
হরি বল হরি বল। হ্যাঁ, দান করা ভালো, তবে সৎ পাত্রে দান করতে হবে। হ্যাঁ, সৎ জায়গায় দান করো, দান করা ভালো। লালাবাবু 1000 টাকা দান করতে বললেন। এটা 2024 সালের কথা নয়, আজ থেকে 250 বছর আগে একটা 12 বছরের ছেলে 1000 টাকা দান করে দিতে বললো, মানে কথাটা কি খুব সাধারণ? আজ থেকে আপনি 50 বছর আগেকার কথাই ফিরে যান না। বাবাদের রোজ কত ছিল, কাজ করতেন কত করে? মাসে 20, 25, 50 এইরকম, এর থেকেও কম ছিল, 150 টাকা। আচ্ছা, তাই যদি হয়, আজ থেকে 50 বছর আগে যদি 150 টাকা হয়, আজ থেকে 250 বছর আগে একটা 12 বছরের ছেলে 1000 টাকা এক কথায় দান করে দিল একটা ভিখারিকে, তার মানে কথাটা কি খুব সাধারণ? তার মানে এখানে দাঁড়িয়ে আমাকে ভাবতে হবে, লালাবাবু জমিদার তো ছিলেন, ঠিক কতটা অর্থের মালিক ছিলেন? আজ থেকে 250 বছর আগে লালাবাবুর পারিবারিক আয় ছিল বছরে আনুমানিক 52,36,000 টাকা। সেই পরিবারের ছেলে, তার কাছে তো 1000 টাকা কোনো ব্যাপার না, দান করতে তো বলে দিল। এখন প্রহরী কি দান করতে পারবে? সে সাহস প্রহরীর নাই, কারণ আগে মালিকের অনুমতি নিতে হবে। আর মালিককে লালাবাবুর পিতা বর্তমান জমিদার, তার কাছে গিয়ে দাঁড়িয়েছেন, বাবু আসবো? আয়। ছোট বাবু, দরজায় একজন কন্যাদায়গ্রস্ত ব্রাহ্মণ এসেছে, তাকে 1000 টাকা দিতে বললেন। কি 1000 টাকা?
রোজগার তো করে না, অর্থের মূল্য বুঝবে কি করে? 1000 টাকা, বাবারে। এই শোন, জমিদার পরিবারের ছেলে এখন কথা দিয়েছে, কথা না রাখলে আমাদের একটা সম্মান আছে। যা, ওই ব্রাহ্মণকে তুই 1000 টাকা দিয়ে দে, আর শোন, লালাকে শুনিয়ে দে, যতদিন না রোজগার করতে পারবে দেওয়ার বাসনাটুকুও তার যেন না জাগে। 1000 টাকা নিয়ে এসে দান করা হলো ব্রাহ্মণকে। আর ব্রাহ্মণ লালাবাবুর মাথায় হাত রেখে বলছে, বাবা তোমার কৃষ্ণ ভক্তি হোক, তোমার কৃষ্ণ কৃপা হোক। এই হচ্ছে আশীর্বাদ। আর আপনারা কি আশীর্বাদ করেন?
বেঁচে থাকো বাবা, বড় হও, দীর্ঘজীবী হও।
এইগুলো বলি না, দীর্ঘজীবী হও, তাই তো? আচ্ছা, কতদিন বাঁচার ইচ্ছে আছে? কতদিন? 50 থেকে 60, এর বেশি যেন না হয়। কেন বলে? 50 বছর যে বাবা সংসারটাকে কাঁধে বোঝার মতো বইয়ে নিয়ে এলো, আর 50 বছর পর সেই বাবাই হয়ে গেছে সংসারের বোঝা। বুড়ো কবে মরবে? হ্যাঁ।